ও কি চালু করে দিছে নাকি আগে?
হ্যাঁ, চালু করে দিয়েছি। কে আসো, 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 কে আসবে? হ্যাঁ, চলে আসো তো এখানে।
হ্যাঁ রবিয়া।
কি টাকা তো টাকা বাবা, খাওয়া আছে প্লাস টাকা।
আর রাব্বি তো বোধহয় প্রথম হবে।
হ্যাঁ, সে ধরো।
শুভ, তুই পারলে গুড়া করে দিব, দিয়ে দিব ঢালে। কি হচ্ছে হোক।
মা, তুমি দিচ্ছ, কাছে আসতে হবে।
হ্যাঁ না, আপনাকে পুরোটাকে নিতে হবে তো।
হ্যাঁ, দূরে দূরে।
হ্যাঁ, সবাইকে নিতে হবে না।
তাহলে কি করবেন?
আপনি এখন ভাষণ দেন।
না, আমি বলতেছি কি, এখন দূর হয়ে গেছে না?
কে? হ্যাঁ, না না, এইখানে তো ঠিক আছে, এখানে ঠিক আছে তো।
আচ্ছা দেন,
আপনি এখন ভাষণ দেন।
দেন।
হুম।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমাদের পাঁচজন প্রতিযোগী চলে আসছে। এই পাঁচজন প্রতিযোগী পাঁচজন হাতে চিপস আছে। এই দেখাও দেখি, যে আগে চিপ খাইতে পারবে সে আমার পক্ষ থেকে পুরস্কার পাবে। দেখি কে খাইতে পারে। আমি তোমাদেরকে 1 2 3 বললেই স্টার্ট বললে তোমরা স্টার্ট করে দিবে, ঠিক আছে? আচ্ছা, 1 2 3 স্টার্ট। দেখি কে খাইতে পারে আগে, দেখা যাক কে খাইতে পারে।
দেখা যাক।
মামা পানি রাখেন, পানি রাখেন, ঠিক আছে, একজন পানি রাখেন। দেখি কে আগে খাইতে পারে, দেখা যাক কে আগে ফালাবা না, হ্যাঁ ফুল খাইতে পারবে, খাইতে হবে, ঠিক আছে।
লিটন, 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 তুই লিটন পারবি।
দেখি কে আগে খাইতে পারে। হ্যাঁ, খাওয়া শেষ হলে এভাবে দেখাবা, এই এভাবে দেখাবা, হ্যাঁ প্যাকেটটা দেখাবা এভাবে, সবাই দেখাইতে হবে।
মাহবুব বেশি এক মুঠ ঢুকে, এক মুঠ।
দেখি কে আগে খাইতে পারে, দেখা যাক কে আগে খাইতে পারে, দেখা যাক।
রাব্বি শেষ।
এই মাশাআল্লাহ, ফার্স্ট, প্রথম। তোর নাম কি বাবা?
উনি ফালাই দিছে, ওইটা
খাইবে, খাও খাও খাও। প্রথমে তো আমরা পাই গেছি, প্রথম বিজয় পাই গেছি।
প্রথম তো ইয়াই হয়েছিল।
মানে ফালাই দিছে।
যাক, প্রথম বিজয় পাই গেছি আমরা,
রাব্বি তুই গেলি মামা, মিস্টেক করলি।
হ্যাঁ পাইছো, আর যদি দেখাই দিত তো পাইতো, কিন্তু
প্রথম বিজয় পাই গেছি। যাক, প্রথম বিজয় আমরা পাই গেছি,
সমস্যা নেই, আমরা ক্যামেরায় দেখবো প্রথম বিজয়ীটা কে।
প্রথম বিজয় পাই গেছি।
রাব্বি, রাব্বি ছিল, রাব্বি, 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 তুই প্যাকেট কেন ফেলাই দিছস?
ওই ছিল, ওই যে এই সাইডে পিছন দিকে ফালাই দিছে প্যাকেট।
তোমার নাম কি বাবা?
দেখেন
মোহাম্মদ মাহবুব রহমান,
মোহাম্মদ মাহবুব রহমান। কিছু বলো তুমি?
Inter first year.
মাশাআল্লাহ, ইন্টার ফার্স্টে পড়ে, সে ফার্স্ট হয়েছে আমার পক্ষ থেকে, তার জন্য আছে পুরস্কার। মামা আপনার জন্য পুরস্কার আছে।
আমার পিনটা আসলো,
দেখেন দেখি, একটু ওপেন করে দেখেন দেখি কত টাকা আছে,
পিনটা আসলে পিনটা।
ওপেন করে দেখেন দেখি।
20 টাকা।
100-150 হবে।
100 টাকা।
মাশাআল্লাহ, 100 টাকা পাইছে, মামা পুরস্কার 100 টাকা পাইছে।
ও ভাই।
সব হাততালি দেন। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
মামা।
এখন আসেন দেখি, আসেন একটা ইয়া থেকে আমরা ছবি তুলে আসেন সবাই।